বৃষ্টি ভিজছে প্রচুর গাছ, আর সকলের মনে টেনশন। আমরা একদিন আগে ভিডিও করে বলেছিলাম যে একটা ছোট্ট পলি হাউস করতে। অনেকেই করেছেন, অনেকেই করতে পারছেন না। অনেকে বৃষ্টি ভেজা 2-3 দিনের গাছগুলি একদম টেনে চলে যাচ্ছেন কারোর টিনের শেডের নিচে, কারোর বাড়ির সিঁড়ির উপরে, কারোর বিভিন্ন যে জায়গা আছে সেখানে। কিন্তু এটা একেবারে করবেন না। যে গাছটার প্রবলেম সে গাছটা করলে ঠিক আছে, কিন্তু যে গাছগুলি ভালো বৃষ্টিতে আছে, ভিজছে, ভিজে সে হাসছে এবং সে বাড়ছে খুব দ্রুত, সেই গাছগুলোকে নিয়ে যদি আপনি টিনের শেডের নিচে রাখেন ভালো গাছ, হঠাৎ কিন্তু খারাপ হতে পারে। ড্রেনেজ সিস্টেমটা খালি ঠিক আছে কিনা দেখবেন, যে টবের মাটিতে জল জমছে কিনা। আর এক করতে পারেন, যদি অতিরিক্ত টেনশন থাকে গাছগুলোকে শুইয়ে রাখতে পারেন, অর্থাৎ মেঝেতে, ছাদের মেঝেতে শুইয়ে দিতে পারেন। এছাড়া বৃষ্টি কমে গেলে সঙ্গে সঙ্গে একবার ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন স্টিকারের সঙ্গে। এগুলোই একটা সুস্থ সবল ভালো মানুষ দিব্যি বৃষ্টির মধ্যে ভিজে হেসে খেলে উঠছে, তাকে আটকাতে যাবেন না। হ্যাঁ, পলি হাউস করলেও আপনি হঠাৎ এখন পলি হাউস করেছেন, সবগুলোকে ঢোকানোর চেষ্টা করবেন না। যার প্রবলেম হচ্ছে তাকে ঢোকান, যাকে বারবার জল জমছে তাকে ঢোকান, যার একটু ঝিমিয়ে পড়ছে তাকে ঢোকান। কিন্তু নর্মাল ভালো গাছগুলোকে নিয়ে টানা হিচড়া করার আমার মনে হয় কোনো প্রয়োজন নেই। কারণ আমার ছাদ বাগান আছে, রীতিমতন প্রত্যেকটা গাছের সঙ্গে কথা বলছি, দেখছি, বুঝছি, সবাই কিন্তু খুব ভালো আছে, দিব্যি আছে। তাই তাদের নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি না করলেই ভালো। আর এই মুহূর্তে যে বৃষ্টির পরিমাণ বা বৃষ্টি হচ্ছে বা ওয়েদার যা আছে, মিক্স খাবার ছাড়া অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই। মানে বৃষ্টিটা থেমে গেলে, আমি বলছি বৃষ্টি চলছে আর আপনি মিক্স খাবার দিন, এটা নয়। যারা কোনো খাবার দেননি তারা বৃষ্টি কমে গেল দেখতে পেলেন, একবার মিক্স খাবারটা দিয়ে দিতে পারেন বা দিন। অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই, কিছু করার প্রয়োজন নেই। আর অন্য কিছু করতে হলে একটাই জিনিস, সেটা হলো ফাঙ্গিসাইড, অন্য কিছু নয়। তাহলে কি বলতে চেয়েছি বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, এরকমই। দেখছেন না কত সুন্দর গাছের, মানে প্রত্যেকটা গাছ ভালো। আমরা এতটাই খুশি বৃষ্টির জন্য যে গরমকালে এই খুশি কিন্তু কারোর মুখে ছিল না। রোজ রৌদ্র তীব্র, মানে তীব্রতর হচ্ছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবেন।